আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের আল মাহমুদের পক্ষ থেকে আমি শরীফ মাহমুদ শুভেচ্ছা মোবারকবাদ। চমৎকার ডিজাইনের একটি বক্স আইটেম, এটার সাইজ হচ্ছে 8.5 ইঞ্চি 8.5 ইঞ্চি। এটার মাঝখানে চমৎকার একটি প্লাস্টিক ফ্রেম দেওয়া আছে, চায়না প্লাস্টিক ফ্রেম। এই চমৎকার ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছ থেকে আপনি হোলসেল প্রাইসেও নিতে পারেন, আবার যাদের খুচরা প্রয়োজন, এক পিস দুই পিস পাঁচ পিস প্রয়োজন, তারাও আমাদের কাছ থেকে এই ক্রেস্টটি সংগ্রহ করতে পারবেন সর্বনিম্ন রেটে, একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে স্বল্প সময়ের মধ্যে আপনি এসে বসে ডিজাইন করবেন, আধা ঘন্টার মধ্যে আপনি আমাদের কাছ থেকে ক্রেস্টটি নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। আমি একটু ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করছি। এটা থ্রি পার্ট করা, থ্রি পার্ট করা অর্থাৎ এইভাবে এই যে এটার থ্রি পার্ট করা, থ্রি পার্ট সিস্টেমটা হচ্ছে এরকম যে এটার সাথে অ্যাডজাস্ট করা না, এটা আলাদা আলাদা করা। তবে এটার স্ট্যান্ড করার যে সিস্টেমটা আছে, স্ট্যান্ড করার সিস্টেমটা চমৎকার। এই যে এভাবে স্ট্যান্ড করতে পারেন, এই যে স্ট্যান্ডটা এভাবে করতে পারেন। আবার যখন স্ট্যান্ড না করবেন তখন এটা যখন বক্সে থাকে ঠিক এই যে এভাবে থাকবে, যেভাবে থাকবে। আবার স্ট্যান্ড করতে পারেন আপনি, এই যে এখান থেকে উঠিয়ে আপনি রাখতে পারেন। এটা হলো বক্সের ভিতরের পার্টটা এভাবেই থাকবে, আর উপরের পার্টটা হচ্ছে এই যে, চাইলে আপনি এখানেও প্রিন্ট করে গোল্ডেন স্টিকার অথবা সিলভার স্টিকারে প্রিন্ট করে আপনি এটাকে আপনি দিতে পারেন। এই যে চমৎকার ডিজাইনের এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা আপনি স্বল্প মূল্যে নিতে পারেন। তবে খুচরা রেটটা আমি একটু বলে দিচ্ছি।